তাকে বেদে পুরাণে বললেন, ভগবান যদি তাই হয় তার চুরি করার কি প্রয়োজন? তখন বলছে, শোনো, রুক্মিণীকে রুক্মিণীর দাদা শিশুপালের সাথে বিবাহ দিবেন, এটা স্থির করেছিলেন। কার সাথে বিবাহ দিবে? শিশুপালের সাথে। এই মতো অবস্থা রুক্মিণী তিনি ব্রাহ্মণের মুখে শুনলেন কৃষ্ণ নারায়ণের সম, কৃষ্ণ সর্বশক্তিমান। তাই ওই কৃষ্ণের গুণের কথা শ্রবণ করে মন প্রাণ জীবন জৈবন কৃষ্ণের চরণে সমর্পণ করেছে। এদিকে শিশুপালের সাথে বিবাহ ঠিক, রুক্মিণী চিন্তায় পড়ে গেল, আমি এখন কি করি? রুক্মিণী তার বৌদিদের কাছে গিয়ে বললেন, তোমরাও নারী আমিও নারী, বলো উপায় কি আছে, আমি কেমন ভাবে কিভাবে কৃষ্ণকে আমি পাবো? তখন বললো, একটা ব্রাহ্মণের কাছে চিঠি লেখো, ব্রাহ্মণের কাছে চিঠি লিখে দাও, দেখবে কৃষ্ণ তোমার মনের বাসনা পূরণ করবেন। রুক্মিণী একটা চিঠি লিখলেন, সেই চিঠি নিয়ে ব্রাহ্মণের কাছে দিলেন। ব্রাহ্মণ চিঠি কৃষ্ণের কাছে পৌঁছালেন। কৃষ্ণ চিঠি পেয়ে ব্রাহ্মণকে বললেন, শোনো, তুমি গিয়ে বলবে বিবাহ দিন মেয়েরা দেবী মন্দিরে আসে, এসে প্রার্থনা করে তার মনের কথা। তাই রুক্মিণীকে বলবে দেবী মন্দিরে এসে পুজো দিতে, আর সেই সময় আমি হরণ করে রুক্মিণীকে আমি নিয়ে আসব। সেই মতো সেই অবস্থা আজকে রুক্মিণী বিবাহের দিন। রুক্মিণী তিনি কি করলেন, দেব দেবী মন্দিরে তিনি যাত্রা করলেন। সেই দেবী মন্দিরে এসে আজকে মনের কথা জানাবেন। রুক্মিণী দেবী মন্দিরে আসছেন। দেবী মন্দিরে এসে তিনি আজকে মনের কথা জানাইলেন দেবীর কাছে, মাগো তোমার চরণে আমি করে নিবেদন, মনের বাসনা তুমি করা পূরণ। রুক্মিণী দেবীর কাছে প্রার্থনা করলেন কি, রুক্মিণী করে মাগো কহি করে নিবেদন, মনের বাসনা তুমি কর পূরণ, আমার মনের বাসনা কৃষ্ণকে প্রতিরূপে যেন পাই, এই চরণে আমি মিনতি জানাই। ও মা, তোমার চরণে প্রার্থনা, আমি যে আশা করেছি কৃষ্ণকে যেন আমি প্রতিরূপে পাই, সে আশা তুমি দয়া করে পূরণ করো। এই রুক্মিণী প্রার্থনা করছেন মায়ের চরণে। আজকে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি এই সময় রুক্মিণীকে হরণ করে নিয়ে যাবেন বলে আজকে ভগবান শ্রীকৃষ্ণ ছুটে এলেন। ভগবান শ্রীকৃষ্ণ এসে রুক্মিণীকে হরণ করে নিয়ে চলে গেলেন। আজকে কৃষ্ণ রুক্মিণীকে হরণ করে নিয়ে গেলেন। পথের মধ্যে বলরামের সাথে দেখা। বলরাম তখন বললেন, ভাই ইনি কে? বলে, তাকে আমি চুরি করে নিয়ে এসেছি। বলে, চুরি করতে হয়? তুই আমাকে বলতি, আমি গোষ্ঠী সমাজ নাঙ্গল দিয়ে ওই লাঙ্গল দিয়ে টেনে নিয়ে আসতাম। আজকে শুভ লগ্নে শুভক্ষণে ব্রাহ্মণ এসে সেই রুক্মিণীর বিবাহ জন্য আয়োজন করছেন। আর এদিকে সখীরা তারা কি করলেন? তারা আজকে কৃষ্ণকে নিয়ে আসলেন সেই বিবাহ বাসরে। সখীরা তারা কৃষ্ণকে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। কৃষ্ণকে আজকে সেই বিবাহ বাসরে নিয়ে এলেন। এদিকে রুক্মিণীকেও তারাও আজকে সখীরা নিয়ে আসলেন সেই বিবাহ বাসরে। বিবাহ সময় অনুযায়ী আজকে ব্রাহ্মণ বসে গেলেন। শুরু করো, চলো চলো ভাই।
ভগবানের বিয়ে হবে চলো চলো সখী, সবে মিলে প্রাণ ভরে চলো যাই দেখি। ভগবানের বিয়ে হবে চলো চলো সখী, সবে মিলে প্রাণ ভরে চলো যাই দেখি। বলি দিন আর হবে না। ভগবানের বিয়ে দেখা এমন দিন আর হবে না। ভগবানের বিয়ে দেখা এমন দিন আর হবে না, সবার ভাগ্যে হবে না। ভগবানের বিয়ে দেখা সবার ভাগ্যে হবে না। কত ভাগ্য হলো রে ভগবানের বিয়ে দেখা, কত ভাগ্য হলো রে। মুনি ঋষি যোগী সবাই তো ডাকে, কেহ পাই কেহ না পাই দেখো অন্তরে। ভগবানের বিয়ে হবে চলো চলো সখী, সবে মিলে প্রাণ ভরে চলো যাই দেখি। এই তো সাধনা, সাধন ভজন আর কিছু নাই, এই তো সাধনা। স্বর্গ হতে দেবে দেবী পুষ্প বৃষ্টি করে, স্বর্গ হতে দেবে দেবী পুষ্প বৃষ্টি করে। আনন্দ দেখে আজ ধরে নাই অন্তরে, এই আনন্দের সীমানা, আনন্দের সীমানায় দেবী দেবীর মনে আর আনন্দের সীমানা। ভগবানের বিয়ে হবে চলো চলো সখী, সবে মিলে প্রাণ ভরে চলো যাই দেখি। বলে আনন্দের সীমানায় দেবী দেবীর মনে আর আনন্দের সীমানায়। দেবর্ষি ঋষি এলো বিনা হাতে ধরে, নারায়ণ নারায়ণ নারায়ণ। সকলে উলুধ্বনি উলুধ্বনি। দেবর্ষি ঋষি এলো বিনা হাতে ধরে, নারায়ণ নারায়ণ নারায়ণ।
আশীর্বাদ করো হে। ভগবান শ্রীকৃষ্ণ বলে আশীর্বাদ করো হে, আশীর্বাদ করো হে। ভগবান শ্রীকৃষ্ণ বলে আশীর্বাদ করো হে। দেবর্ষি বলে কৃষ্ণ এ কি করিলে, চুরি করে কেন তুমি বিয়ে করিলে? দেবর্ষি বলে কৃষ্ণ এ কি করিলে, চুরি করে কেন তুমি বিয়ে করিলে? ভগবানের বিয়ে হবে চলো চলো সখী, সবে মিলে প্রাণ ভরে চলো যাই দেখি। বলে চোরা নামে ঘুচবে না, এই নামে ভাবে থাকবে চোরা নামে ঘুচবে না।
ওই নাম ভাবে থাকবে সোনা নাম বুঝবে না,
এই নামে ভাবে থাকবে চোরা নাম ঘুচবে না।
এই নাম ভাবে থাকবে সোনা নাম বুঝবে না,
এই নামে ভাবে থাকবে চোরা নাম ঘুচবে না।
এই নাম ভাবে থাকবে সোনা নাম বুঝবে না,
এই নাম ভাবে থাকবে চোরা নাম ঘুচবে না।
এই নাম ভাবে থাকবে সোনা নাম বুঝবে না,
এই নাম ভাবে থাকবে চোরা নাম ঘুচবে না।
এই নাম ভাবে থাকবে সোনা নাম বুঝবে না,
এই নাম ভাবে থাকবে চোরা নামে ঘুচবে না।
এই নাম ভাবে থাকবে সোনা নাম বুঝবে না।
এই নাম ভাবে থাকবে চোরা নাম ঘুচবে না।
ভগবানের বিয়ে হবে চলো চলো সখী,
ভগবানের বিয়ে হবে চলো চলো সখী,
ভগবানের বিয়ে হবে চলো চলো সখী।
ভগবানের বিয়ে হবে চলো চলো সখী।
প্রাণে গোপাল বলে ও হে শ্রী হরি,
গুরুপান গোপাল বলে ওহে শ্রী হরি,
ওই প্রাণ গোপাল বলে ও হে শ্রী হরি,
গুরুপান গোপাল বলে ওহে শ্রী হরি।
ওই জন্ম জন্মান্তর যেন এই অহেরি,
আর জন্ম জন্মান্তর যেন এই হেরি,
এই মনের বাসনা
এই মনের বাসনা,
আমি আর কিছু চাই না, এই মনের বাসনা
আর কিছু চাই না এই মনের বাসনা,
ওই আর কিছু চাই না এই মনের বাসনা।
আর কিছু চাই না এই মনের বাসনা।
আরে ভগবানের বিয়ে হবে চলো চলো সখী,
ভগবানের বিয়ে হবে চলো চলো সখী,
আর ভগবানের বিয়ে হবে চলো চলো সখী।
ভগবানের বিয়ে হবে চলো চলো সখী।
ওই সবে মিলে প্রাণ ভরে চলো যাই দেখি,
আর সবে মিলে প্রাণ ভরে চলো যাই দেখি,
ওই সবে মিলে প্রাণ ভরে চলো যাই দেখি।
আর সবে মিলে প্রাণ ভরে চলো যাই দেখি।
এমন ভাগ্য হবে না,
এমন ভাগ্য হবে না,
এমন দিন আর হবে না,
এমন দিন আর হবে না,
ভগবানের বিয়ে দেখা এমন দিন আর হবে না।
ভগবানের বিয়ে দেখা এমন দিন আর হবে না।
মনের ঋষি যোগী সবাই তো ডাকে,
মনে ঋষি যোগী সবাই তো ডাকে,
ওই কেহ পায় কেহ না পায় দেখো অন্তরে।
আর কেহ পাই কেহ না পাই দেখো অন্তরে।
জয় রাধে জয় রাধে
উলুধ্বনি উলুধ্বনি।
জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
আজকে সখীরা রুক্মিণীকে পেয়ে কৃষ্ণকে পেয়ে আনন্দে আত্মহারা হলেন। তারা আজকে আনন্দে নৃত্য এবং কীর্তন করতে শুরু করলেন। আজ দোলা বানায় নন্দলাল, আজ দোলা বানায় নন্দলাল,
দুলহা বানে নন্দলা, দুলহা বানে নন্দলা,
আজ দোলা বানায় নন্দলাল, আজ দোলা বানায় নন্দলাল,
আজ দুলহা বানে নন্দলা, দুলহা বানে নন্দলা,
আজ দোলা বানায় নন্দলাল, আজ দোলা বানায় নন্দলাল,
দুলহা বানে নন্দলা, আজ দুলহা বানে নন্দলা,
আজ দোলা বানায় নন্দলাল, আজ দোলা বানায় নন্দলাল।
দুলহা বানে নন্দলা, আজ দুলহা বানে নন্দলা।
এই
জোড়ি কা জবাব নেহি, এই का जवाब नहीं, जोड़ी का जवाब नहीं, এই जोड़ी का जवाब नहीं। दुल्हा आज दुल्हा बने नंदलाल, आज जोड़ी का जवाब नहीं। रुक्मिणी मेरी तो गौरी गौरी, रुक्मिणी मेरी तो गौरी गौरी, रुक्मिणी मेरी तो गौरी गौरी। सबरी सबरी हे नंदलाल, जोड़ी का जवाब नहीं। अबरी हे नंदलाल, এই जोड़ी का जवाब नहीं। रुक्मिणी मेरी तो रास दुलारी, रुक्मिणी मेरी तो रास दुलारी, रुक्मिणी मेरी तो रास दुलारी, रास दुलारी ओ तो रास की दुलारी। कौन है कौन है नंदलाल, जोड़ी का जवाब नहीं। कौन है नंदलाल, এই जोड़ी का जवाब नहीं। रुक्मिणी शिर पर सोना का मुकुट है, रुक्मिणी शिर पर सोना का मुकुट है, रुक्मिणी शिर पर सोना का मुकुट है। मोर मुकुट मोर मुकुट हे नंदलाल, जोड़ी का जवाब नहीं। मोर मुकुट हे नंदलाल, এই जोड़ी का जवाब नहीं।
जोड़ी का जवाब नहीं, এই जोड़ी का जवाब नहीं। दुल्हा अजी दुल्हा बने नंदलाल, এই जोड़ी का जवाब नहीं। रुक्मिणी मेरी तो गौरी गौरी, रुक्मिणी मेरी तो गौरी गौरी, सबरी सबरी हे नंदलाल जोड़ी का जवाब नहीं। सबरी हे नंदलाल এই जोड़ी का जवाब नहीं। रुक्मिणी मेरी तो राज दुलारी, रुक्मिणी मेरी तो राज दुलारी, राज दुलारी ओ तो राज की दुलारी, राज दुलारी ओ की राज की दुलारी। कौन है कौन है नंदलाल এই जोड़ी का जवाब नहीं। कौन है नंदलाल এই जोड़ी का जवाब नहीं। এই जोड़ी का जवाब नहीं, এই जोड़ी का जवाब नहीं। दुल्हा दुल्हा बने नंदलाल এই जोड़ी का जवाब नहीं। दुल्हा बने नंदलाल এই जोड़ी का जवाब नहीं, जोड़ी का जवाब नहीं, এই जोड़ी का जवाब नहीं, जोड़ी का जवाब नहीं, এই जोड़ी का जवाब नहीं।
জয় রাধে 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 জয় রাধে।
আজকে রাজা পরীক্ষিত প্রশ্ন করলো, প্রভু ভগবান।